পিতৃপক্ষের অবসানে আমরা কাদিমণি আরজিকর হসপিটালে কাদিমণি দেবীর আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ করলাম। ৭১-এর যুদ্ধে বাংলাদেশের যেসব সংখ্যালঘু হিন্দু অকালে প্রাণ গেছে তাদের, এবং সদ্য নির্যাতিত হিন্দু বাংলাদেশে যারা মারা গেছেন তাদের সকলের আত্মার শান্তির জন্য আমরা mahalaya পুণ্যতিথিতে Fulia Boyra ঘাটে আমরা তর্পণ করলাম।
আজকে ভিড় কতটা ছিল?
ভিড় তো প্রায় লাখো লোকের সমাবেশ হয়েছে। সকাল ৬টার থেকে প্রায় ১ লক্ষ লোকের বেশি হবে। যতগুলো ঘাট আছে এখানে দুটো, ওই পাশে আরেকটা আছে, সব ঘাটগুলো নিয়ে প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ।
নিরাপত্তার দিকটা কতটা নজরদারি রেখেছে
খুব ঢিলে ঢালা নিরাপত্তার সেই বেষ্টনী এখানে দেখা যাচ্ছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।